তাপপ্রবাহ চলছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। চলতি সপ্তাহে লাল ও কমলা সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। যেন আগুন ছড়াচ্ছে পশ্চিমের জেলাগুলিও। এর মধ্যে খোঁচা দিলেন বিজেপির দিলীপ ঘোষ। রবিবার সকালে তার খোঁচা এই গরমকে কেন্দ্র করেই। তৃণমূলের হাওয়া গরম, ওই হাওয়া খেতে বারণ করলেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
এখানে গরম পড়েছে, এত গরম সহ্য করা যাচ্ছে না। গ্রামে যাচ্ছি, রাস্তায় দাঁড়িয়ে মায়েরা আঁচল দিয়ে হাওয়া খাচ্ছেন, দাওয়ায় বসে হাত পাখা দিয়ে কাগজ দিয়ে হাওয়া খাচ্ছেন। আমার মনে হচ্ছে যে মানুষের হাতে যদি হাত পাখা দিই, সে দোকানদার হোক, পথ চলতি মানুষ হোক বা গ্রামের মানুষ, তাহলে এটা হাওয়া লাগবে। আপনারাও হাওয়া খেয়ে দেখতে পারেন, পদ্ম ফুলের কি সুন্দর মিষ্টি হাওয়া।
দাদা, তৃণমূলের তো একটা হাওয়া চলছে।
টিএমসির গরম হাওয়া নয়, টিএমসির লু নয়, বিজেপির সুন্দর মিষ্টি হাওয়া।
বলছি, তৃণমূলের একটা হাওয়া তো চলছে, বিজেপির হাওয়াটা কেমন?
বিজেপি টিএমসির তো গরম হাওয়া, আমাদের ঠান্ডা একদম মিষ্টি পদ্ম ফুলের গন্ধের হাওয়া। দেখুন, হাওয়া খেয়ে দেখুন।
অতিরিক্ত গরমে বিজেপির মিষ্টি হাওয়ার কথা বলে রবিবার সকালে তার লোকজন হাত পাখা বিলি করলেন। সাধারণ মানুষের মধ্যে এই হাত পাখা দেওয়া হয়। এই পাখাও কি প্রচার ও জনসংযোগের উপকরণ, উঠছে প্রশ্ন। রবিবার সকালে প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন দিলীপ ঘোষ। বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী হওয়ার পরে এইসব এলাকাতেই চায় পে চর্চা করছেন তিনি। প্রতিদিন সকালে প্রাতঃভ্রমণে বেরিয়েই শুরু হয়ে যাচ্ছে জনসংযোগের কাজ। বর্ধমান দুর্গাপুরও প্রবল গরমে পুড়ছে, সাধারণ মানুষের হাঁসফাঁস অবস্থা। রবিবার সকাল থেকেই তাপমাত্রার পারদ বাড়ছে বর্ধমান দুর্গাপুরে। এদিন সকালে প্রাতঃভ্রমণে টাউন হলে গিয়েছিলেন দিলীপ ঘোষ। এরপর জিটি রোডের উপর চা চক্রে যোগ দিয়েছিলেন তিনি কর্মী সমর্থকদের নিয়ে। সেখানেই দিলীপ ঘোষ ফের তৃণমূলকে খোঁচা দেন। তৃণমূল মানেই গরম হাওয়া, এমনই বললেন দিলীপ ঘোষ। বিজেপির লোকজন এলাকায় এদিন যে হাত পাখা বিলি করেছেন, ছোট আকারের সেই হাত পাখায় আবার বিজেপিকে জেতানো, দিলীপ ঘোষকে ভোট দেওয়ার আবেদন। গরমে হাত পাখা বিলি করে প্রচার জনসংযোগ করে ফেললেন দিলীপ ঘোষ, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। গরমে হাত পাখা বিলির পাশাপাশি সুস্থ থাকারও দাওয়াই দিয়েছেন দিলীপ ঘোষ। এদিন শুকনো গামছা, সুতির জামা কাপড় ব্যবহার করা থেকে শুরু করে ডাবের জল, আম, বেলের শরবত, লেবুর জল খাওয়ার পরামর্শ দিলেন তিনি। রোদে বেশি বাইরে না বেরোনোর কথাও বলেছেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
বলছি দাদা, তাপমাত্রা তো 42 থেকে 45 ছুঁই ছুঁই, আপনি নিজের জন্য গরমে কি করছেন এবং কর্মীদের যারা প্রচার করছে বা বিভিন্ন সভা সমিতি যাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন গরম থেকে বাঁচতে?
দেখুন, যারা সুস্থ মানুষ আছেন তারা যদি একটুখানি নিয়ম মেনে চলেন অসুস্থ হবেন না। কিন্তু যারা বয়স্ক আছেন, যারা সুগারের রুগী, যাদের ব্লাড প্রেশার বেশি আছে, যেমন কোভিডের সময় এরাই বেশি অসুস্থ হয়েছিলেন, তাদের বেশি সুস্থ থাকা উচিত। তারা যেন রোদ্রে না বেরোন। আমরা এখন প্রচার করছি রোদ্রে বেরোতে হবে। কিন্তু শুকনো গামছা, সুতির গামছা রাখতে হবে যাতে ঘামটা শুষে নেয়, আর সুতির জামা কাপড় পরা, সাধারণ জল খাওয়া, বেশি ঠান্ডা বা এটা ওটা বা কোনো মিশিয়ে না খাওয়া। বাকি যেমন ডাবের জল, নুন জল, লেবুর জল বা বেলের শরবত, তরমুজ ইত্যাদি এই সিজনের যে ফল আছে ওটা খাওয়া। আম কম হয়েছে, কাঁচা আম পুড়িয়ে শরবত করে খাওয়া। আম হচ্ছে একমাত্র কাঁচা আম যে লুকে বাঁচাতে পারে, লু থেকে বাঁচাতে পারে। ছাতু শরবত খান সকালবেলা, বেশি খাওয়ার দরকার নেই গরমের সময়। মাছ, মাংস, ডিম, যারা একটু রিচ ভোজন করেন সাবধান থাকুন। প্রোগ্রামে গেলে খাওয়া দাওয়া করবেন না, ইচ্ছা করে সুস্থ শরীরকে ব্যস্ত করবেন না, প্রকৃতির সঙ্গে চলতে হবে। আমার মনে হয় তাহলে সবাই সুস্থ থাকবেন। বাচ্চারা, বয়স্করা যেন রোদ্দুরে না বেরোন, এটা খেয়াল রাখতে হবে।
এদিন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ শুধু প্রচারই করেননি, এদিন জনসংযোগ কর্মসূচিতে সাধারণ মানুষের অভাব অভিযোগের কথাও শোনেন তিনি। ক্ষমতায় এলে সব সমস্যার সমাধানের আশ্বাস দেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এখন এই লোকসভা কেন্দ্রে কার জয় হয় সেদিকেই তাকিয়ে দুর্গাপুরবাসী। Bureau report, Oneindia Bangla.